ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনে স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। রবিবার দুপুর 1:15টায় ভারতীয় হাই কমিশনে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্রদলের ছজন প্রতিনিধি এই স্মারকলিপি জমা দেন। প্রতিনিধিরা হলেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান, জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। স্মারকলিপিটি বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে দেওয়া হয়েছে। স্মারকলিপিকে সাম্প্রতিক অবন্ধুসুলভ ঘটনাবলী নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। Bureau report, Digital Tripura.
সেটা বিষয় না।
তাদের জাতীয় দিবসে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় তাদেরকে শুভেচ্ছা জানানো হয়, কখনো ইলিশ পাঠানো হয়, কখনো জামদানি পাঠানো হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা আমাদেরকে ফেলানির লাশ উপহার দেয়, তারা ফেন্সিডিল পাঠায়, তারা ইয়াবা পাঠায় এবং খরা মৌসুমে তারা বন্যার পানি দিয়ে আমাদেরকে তলিয়ে দেয়। আমরা চাই তারা বন্ধুসুলভ আচরণ করুক এবং আমরা আরও বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কারো দয়ার দান নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে শুধু ওই রিভোল্ট বলেই ক্ষান্ত হননি, হাতে রিকয়েললেস রাইফেল তুলে নিয়েছিলেন, রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন, শৌর্য, বীর্য আর সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্বাধীনতার লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছিলেন। পাশাপাশি আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান হাজার মাইল দূরে থেকেও বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরন্তর সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এই সংগ্রাম আমরা চলমান রাখবো ইনশাআল্লাহ। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ।
একটু আমাদের বলবেন আপনাদের স্মারকলিপিটা।
অপু ভাই, অপু ভাই, একটু, অপু ভাই, অপু ভাই, আপনি ওভারল্যাপ করবেন।
দাঁড়ায়, সেটি আমরা এখানে আমাদের স্মারকলিপিতে সেটি আমরা বলার চেষ্টা করেছি। আর আপনারা এর আগে আপনারা দেখেছেন যে কলকাতা হাইকমিশনেও তারা ভয়ভীতি দেখিয়েছিল 28শে নভেম্বর। এর আগে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিরক্ষা মিশনের যে আইন, সে আইন বিষয়ে তিনি কোনো ধরনের জ্ঞান না থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশে শান্তিরক্ষা মিশন পাঠানোর জন্য একটি ভুয়া বিবৃতি দিয়েছিলেন। এর আগে আপনারা দেখেছেন বাংলাদেশে একজন নাগরিককে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের সাউথ ব্লক যেরকম বিবৃতি দিয়েছিল, সেটা
আমরা ভারতের প্রতি আমরা প্রতিবেশী সুলভ আচরণ চাই।
ইতিপূর্বে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই। আমরাও সেই একই নীতিতে বিশ্বাসী। আমরা বন্ধুসুলভ প্রতিবেশী চাই, কোনো আগ্রাসী মনোভাবাপন্ন কোনো প্রতিবেশী দরকার নেই।
ভাই ভাই ভাই, উভয় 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 একটু ডাউন হতে রাজীব ভাই পাই না।
আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ।
মোহন ভাই, একটু।